Disclaimer.
এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবেন।
এটা হাবুল না? এটা ঘুরি কেন বসে আছে? যাও তো। এ হাবুল, কি রে, ইনকো কেন বসিস? কি হয়েছে?
আর খবর সবর, মন মেজাজ ভাল নাই।
কেন রে?
সকালে উঠিনু নিন থাকি ভালো মুটে।
হ্যাঁ।
সকালে উঠে বাথরুম গেল।
হ্যাঁ।
বাথরুম যাই শালা চেংড়িটার কথা ফোন।
বাথরুম গেলে চেংড়ির কথা ফোন করে, এটা কেমন কথা রে?
এটা ব্যাপার আছে।
কি আছে?
ব্যাপার হচ্ছে ওর হলুদ রং খুব পছন্দ।
পছন্দ? আরে হ, এইটা কোনো কথা? রং পছন্দ করে বাথরুম যে ফোন করছে।
হলুদ রং পছন্দ ওর, বুঝছিস? ওইটা না মন মেজাজ ভাল নাই, ওর কথা সকাল সকাল ফোন পড়লে মন মেজাজ খুব খারাপ হইতে নাই, মনে তোকে এটা বসে গেছে।
এটা বসে থাকলে হবে? চল তা।
করে দেবো।
টানিয়েছি।
মুই তো সবসময় খাও না।
আর চল, আজি না ঘুরে দুঃখতেই আছিস।
জেলা মুই আগে খুব খুশি থাকো, সেলা একবার খাও। জেলা মনত খুব দুঃখ পাও, সেলা একবার খাও। আর জেলা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দাও, সেলা একবার খাও।
আর তোর ওটা মাঝে সাঝে খাবার করে বলতে, সবসময় না খাওয়া হল, কি কথা কস তুই?
বেশ, সবসময় ও কোন না, জেলা মাঝে সাথে বন্ধুদের সাথে আড্ডা দাও, মন খারাপ জেলা ভালো।
তাইলে না তোর মন খারাপ, চল, চল। পয়সাও তো নাই রে। তাহলে চল, কোনো চোর করি।
চল।
চোর করি
ব্যবস্থা করিয়া যাবা লাগবে।
মুখ আন্ধার করি হলো ভাই, তাহলে চেংড়ির বাবে।
দেখ, দেখ, কি আছে দেখ।
আরে, আশেপাশে খালি ছাগল ঠাগল না দেখেছো?
যাবে না।
আরে হ্যাঁ, দেখ। এই মেলা গুলো করছে, এলে বেচে দিমু, বুঝছিস?
চড়ি পাবো তো?
হ্যাঁ, চোরা যাবে এলে।
আশেপাশে দেখিস কাও আসিবে, আর কাও আসিলে মোক থুইয়া পালাই না ফির। একলা যাই না।
আর কোথায় আশেপাশে একটা কুকুরের বাচ্চা নাই। নে চল।
হচ্ছে গুয়া তো বেছানো।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে গুয়ার পাইছিয়া, গুয়ার পাইছিয়া। তাহলে এক কাজ কর, তুই ওটা ফোন করছিস নি, ওতে মাল আছে না নাই?
আরে, মাল যে ওটা আছে না নাই।
ফোন না না।
ফোন না খাবো না?
হ্যাঁ, ফোন না। খবলে এদি আয়, এটা আসির কইছো।
আসির কম?
হ্যাঁ, আসির কইছো। ওর সাথে ডাইরেক্ট ওটা কথা কওয়া যাবে। ঠিক আছে।
কাজ আরো ফোন করেছে। হ্যাঁ, হ্যাঁ ভাই, ক।
আরে ভাইয়া, তোরটে আছে? কি আছে বলে? ওইটা, ওইটা।
কি আর ওইটা, ওইটা না?
ওইটা, ওইটা।
হ্যাঁ, আছে তো।
অ, কয় এটা দেখা করি ক, দেখা করি ক।
ঠিক আছে, তা আইসে তো আগত দেখা কর।
হ্যাঁ, দেখা করি। কোটে কেনা দেখা করি?
আয় বাসায়, কি কালেক্টরের কাছ গেলে।
ঠিক আছে, যা।
ঠিক আছে, আয়।
হ্যাঁ আচ্ছু ক।
হ্যাঁ আসলো।
ভালো করে কত কি করছিস, ভালো করে ক।
আরে এখানে মাল নাগিল রে।
আরে এলা তো পোয়ায় না আছে আশেপাশে, কারোটাতে পাবারও নয়, খোঁজ খবর করিও।
আর অত গল্প বাদ দে, মাল আসতে দে।
মোটে নাই বর্তমানে।
টাকাটা দে, টাকা ছাড়া বুঝবি না, বুঝলি আছে মাল।
কত আছিস?
এক টুকলা দে।
আরে পয়সাটা বড় ব্যাপার নয় বুঝলি, এবার তুই কারোটা চান্দে পাবার নয়, এলা বর্তমানে মাল পাওয়া যাচ্ছে না। তাও এই যে পয়সা দিল জন্যে তাও মানে ম্যানেজ করিয়ে বেসো।
আরে তোর কাছে কারোটা পাওয়া যাবে না,
একটা টোপলাই আছে, বেশি ইয়া করিনি।
দিবেরও দিবে আর তোমার না। এটা আরেকটা টোপলা দে, এটা আরেকটা টোপলা দে,
কেন ও কিছু কষকে নাই যে এলা পয়সা।
আজ পয়সাটা ধর, পয়সাটা ধর, তুই আরেকটা টোপলা দে, আরেকটা দে, আরেকটা দে।
পয়সা নে, আরেকটা দে,
আরে পয়সাটা বড় ব্যাপার নয় বুঝলো না, মানে বর্তমানে মাল পাওয়া যাচ্ছে না, তোমার বুঝে চেষ্টা করো।
ও ওলা কথা বাদ দিয়ে তুই হয় পয়সা নিল আরেকটা দে তো।
তাই যে আর একটা আছে মুই খাবার বাদে থুজু, ওইটা তোমাক দেখো, কিন্তু মুখও তোমার সাথে খাইবার নেই।
হ্যাঁ হবে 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 হবে, তুই দে
দে রে তুই,
আর যদি না খাওয়ান তাহলে বলবো কয়া দিন।
দে।
হ্যাঁ দে দে,
হ্যাঁ হবে হবে, তুই দে মালটা দে, মালটা দে।
হ্যাঁ দাঁড়া, ধর।
তো ঠিক আছে চলো, ওটা বাগান বাড়ি যাবো, চলো বাগান বাড়ি চলো, বাগান বাড়ি চলো।
তুই দেখা আয় আয় আয়,
বসো, বানা বানা মাল বানা, মাল বানা, মাল বানা।
তুই বানা।
কাইসি টাইসি আনেন নাই?
আর কি দিয়া কাটিব রে, কাছে কোটে
হাত দিয়ে সিরিয়া, এমনি সিরিয়া হাত সিরিয়া
হাত দিস রে।
ছিড়ো ধমাদিন, ছিড়ো ধমাদিন, ছিড়ো।
সিরিয়া সিরিয়া সিরিয়া, এটা থো সিরিয়া।
মোর আরো আজ ফোন আসিবে, তুই জানিস কি তো ব্যস্ত মানছি।
আরে খৈনি দে কোনে দি, খৈনি ছাড়া মাথা ধরবি তো, খৈনি তো।
তোমার তো জানেন কি আমি ব্যস্ত মানছি, ফোন টোন আসবে ধামাই না ধামাই
আর দাঁড়া দাঁড়া, এখন বানের তো টাইমটা দেবো।
নোটর ফোটর না কাইছে ধামাই মারা যে খাবার না পায়, আজ তো প্রথম খাবে।
খৈনি দে, খৈনি দে। এই তুই স্লিম ডে বের স্লিম ডে বের ধামা দিবি।
তুই মালটা রেডি কর, মালটা রেডি কর।
ও সেই হবে রে কারাক। নে হচ্ছে স্লিম বানা।
হ্যাঁ লাইটার, লাইটার, লাইটার দাও।
আরে লাইটার তো নাই রে। এ দাঁড়া,
মুই লাইটার ধরি পিড়া তোমার খাবার আইছেন তোমার
তোমার একটা ধান মাল খাওয়া আছে, তোমার লাইটার।
এ তোমার দাঁড়া, মোটা আইডিয়া আছে, মুই আনেছো লাইটার থাকে নি।
করিয়ান
এই না না,
শালা তুই কি ধরে আসলো, কত লেদা গুলো রে।
আর নে ধরবে নে।
দৌড়ার তোমারে মোর ফোন আছে, মুই জানো
এ দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, আরে একটা টান দিয়ে যায়।
এই বস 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 বস
তোমার কি না এলে দি হয়, মোর ফোন আছে তো এক সময়।
আয় আরে হবে, তুই আয় দেখ না, তুই বস বস।
বস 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 বস। ধর।
খা খা তুই খা।
ধর, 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 ধর।
তুই খা, তুই খা, তা মুই লাস্টে খাম।
আরে, এদিকে থেকে আসি নাকি, এইটা জানে না রে।
না, না, বাদ দে, ধর, তুই
তা ধরে দে, তা। তা ধরে দে।
এ, মোর ফোন আইছে রে, আর রে, মুই না রে।
না জানিস রে?
না, না, না,
আরে, ছাড়ি যা।
হ্যাঁ?
না।
যা। না, এলা আর ওর কথা ফর্ম পড়ে, হ্যাঁ, হ্যাঁ, রোজ কি করিম রে ভাই, ওর কথা ফর্মে হেরাই না, ফর্মে হেরাই না। সকালে করে বাথরুম গেলে ওর কথা ফর্ম পড়ে, কারণ হলুদ জিনিস ওর কি পছন্দ ছিল, কি।
বাথরুম যাওয়া বাদ দিয়ে দেস। এই, দাঁড়া, দাঁড়া। এই, এলা। তোর গাড়ি চল, চল।
কি করে?
চল, চল।